আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে চিচিঙ্গা নিয়েছি, আজকের চিচিঙ্গা ভাজি করব। যে সাথে একটা ডিমও দেব। এই ডিমটা দিয়ে আমি চিচিঙ্গা ভাজি করব। তো সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিচিঙ্গাটা ধুয়েও রেডি করে নিয়েছি। রান্না বসাবো, দেখতে থাকেন। কড়াইটা বসাই দিলাম, এটা আমি চিচিঙ্গাটা ভাজি করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিচিঙ্গা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। চিচিঙ্গাটা একটু লাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। চিচিঙ্গা ভাজির ঢাকনাটা তুলে দিয়েছি। এই যে পানি বের হয়েছে অনেক। চিচিঙ্গা ভাজিটা প্রায় হয়ে এসেছে। আমি এটা এখন এই যে ডিমটা ভেঙে নিয়েছি, এটা দিয়ে দিলাম। ডিমটাও ফেটে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব যেন ডিমটা মিশে যায় চিচিঙ্গার সাথে, ভাজিটার সাথে। এই যে চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। ফ্রিজে তুলে নিলাম ভাজিটা। এভাবে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করলে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই চিচিঙ্গাটা চিংড়ি মাছ দিয়েও ভাজি করা যায় এভাবে। তো আমি আজকে ডিম দিয়ে করলাম।
তো আজকের বাজি করলাম ডিম দিয়ে চিচিঙ্গা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।